দেখো বন্ধুরা, আজকের আমি কি বানাচ্ছি। নিজের জন্য তো ভালো লাগে না। এই ছেলেটা বিকাল হলেই বলে যে মা কিছু বানাও, মা কিছু বানাও। আর এই ঠান্ডার সময় এরকম গরম গরম হলে কিন্তু বেশ লাগে। তা তোমরা কিন্তু কমেন্ট করে কিন্তু জানাও যে কেমন হয়েছে এই রেসিপিটা। আর এই রেসিপিটা কী রেসিপি, কী বানালাম এটা কিন্তু একটু বলো কমেন্ট করে, যেটা আমি কি বানালাম বন্ধুরা, বুঝেছ? আর এই রেসিপিটা যদি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানেই কিন্তু শর্টে তোমরা দেখবে দেখবে এই রেসিপিটা কিন্তু আছে, ঠিক আছে? তো কেমন হলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাও। দেখো করতে কষ্ট হলেও এই শীতকালে কিন্তু গরম গরম খেতে দারুণ লাগে। তো ঠিক আছে, আর কেন কথা বললাম না। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে বন্ধুরা? আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা? Okay, bye, tata.